আমার সাথে কাউসারের সাথে সামাজিকভাবে যোগাযোগ হয়। সেখান থেকে ও আমাকে একটা সম্পর্কের অফার দেয় রিলেশন রাখার জন্য। তো আমি ওইটা না করি। কারণ আমি আগে বলি ওকে যে তুমি আগে আমার ব্যাকগ্রাউন্ড জানো, সবকিছু জানো, সবকিছু জেনে কথা বলো। বা আগে সবকিছু ভেবে নিয়ে সিদ্ধান্ত নেওয়ার পরে কিন্তু আমার বিষয়ে কোনো কথা বলতে পারবে না বা আমার এইটা খারাপ, আমার ওই দিক দিয়ে খারাপ, এটা বলতে পারবে না। ও পরে বলছে, না ঠিক আছে, আমি বাকিটা সবকিছু দেখে নিব। ও এটা বলে একটা সম্পর্কে জড়াইছে। সম্পর্ক আস্তে আস্তে চলাকালীন ও আমার সাথে মাঝে মাঝে দেখা করতে গেছে, বলছে দেখা করছি।
এরা বিকালে বইবে, বুঝলেন?
কিন্তু একদিন ও আমাকে দেখা করার কথা বলে এক জায়গায় নিয়ে গেছে। তো একটা ঘরে নিয়ে গেছে, তো জায়গাটা আমি চিনি না, ও চেনে। ওখানে নিয়ে আমার জোর জবরদস্তি করে ওখানে ধর্ষণ করা হয়। তারপর এটা আমি পরে আমি বিয়ের জন্য বলি, ও পরে বলে হ্যাঁ বিয়ে তোমাকে করব, ১-১.৫ বছর পরে বিয়ে করব, আরো পরে করব। তো তারপরে আস্তে আস্তে মাঝে মাঝে সবকিছু ঠিক ছিল, আবার ঠিক ছিল না। আমি ওর দুলাভাইকে জানাই, তো সে বলে আচ্ছা বিষয়টা আমি দেখবো না, তোমাদের বিয়ের ব্যবস্থাটা করবো।
আচ্ছা, এখন আপনি কি চান? এই বাড়িতে যে আসছেন কি চান?
এখন আমি ওর কাছে বিয়ের দাবির জন্য আসছি, কারণ একটা মেয়ের যত যা ছিল মান সম্মান আমার সবকিছু ও শেষ করে দিছে। এখন আমি বিয়ের জন্য আসছি। ও যদি এখন আমাকে বিয়ে না করে আমি এখান থেকে আত্মহত্যা করব।
গুন্ডার রাজা বুঝলি? বলো না, শাইন স্যার ভালো লাগে আন্দোলনের গুন্ডা।
দাঁড়ান একটু একটু।
রিলেশনের পর্যায়ে চলে গেছে। তারপরে ও আমাকে একদিন দেখা করা বলে। তো যখন আমার সাথে কাউসারের সাথে সামাজিকভাবে যোগাযোগ হয়, সেখান থেকে ও আমাকে একটা সম্পর্কের অফার দেয় রিলেশন রাখার জন্য। তো আমি ওইটা না করি, কারণ আমি আগে বলি ওকে যে তুমি আগে আমার ব্যাকগ্রাউন্ড জানো, সবকিছু জানো, সবকিছু জেনে কথা বলো, বা আগে সবকিছু ভেবে নিয়ে সিদ্ধান্ত নেওয়ার পরে কিন্তু আমার বিষয়ে কোনো কথা বলতে পারবো না বা আমার এইটা খারাপ, আমার ওই দিক দিয়ে খারাপ, এটা বলতে পারবো না। ও পরে বলছে না ঠিক আছে, আমি বাকিটা সবকিছু দেখে নিব। ও এটা বলে একটা সম্পর্কে জড়াইছে। সম্পর্ক আস্তে আস্তে চলাকালীন ও আমার সাথে মাঝে মাঝে দেখা করতে গেছে, বলছে দেখা করছি।
এরা বিকালে বইবে, বুঝলেন?
কিন্তু একদিন ও আমাকে দেখা করার কথা বলে এক জায়গায় নিয়ে গেছে। তো একটা ঘরে নিয়ে গেছে, তো জায়গাটা আমি চিনি না, ও চেনে। ওখানে নিয়ে আমার জোর জবরদস্তি করে ওখানে ধর্ষণ করা হয়।
তারপর এটা আমি পরে আমি বিয়ের জন্য বলি। ও পরে বলে, "হ্যাঁ, বিয়ে তোমাকে করব। ১-১.৫ বছর পরে বিয়ে করব। আরো পরে করব।" তো তারপরে আস্তে, আস্তে মাঝে, মাঝে সবকিছু ঠিক ছিল। আবার ঠিক ছিল না। আমি ওর দুলাভাইকে জানাই। তো সে বলে, "আচ্ছা বিষয়টা আমি দেখব না, তোমাদের বিয়ের ব্যবস্থাটা করব।" সে
আচ্ছা, এখন আপনি কি চান? এই বাড়িতে যে আসছেন কি চান?
এখন আমি ওর কাছে বিয়ের দাবির জন্য আসছি। কারণ একটা মেয়ের যত যা ছিল মান-সম্মান আমার সবকিছু ও শেষ করে দিছে। এখন আমি বিয়ের জন্য আসছি। ও যদি এখন আমাকে বিয়ে না করে আমি এখান থেকে আত্মহত্যা করব।